সো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আপনাদের শর্ট ভিডিও দিয়ে ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করাতে চান তাহলে এই ভিডিওটি সম্পূর্ণ আপনার জন্য। দুই হাজার বিশ পঁচিশ সালে যদি আপনি এই তিনটি ভুল করে থাকেন তাহলে আপনি কখনোই চ্যানেল মনিটাইজেশন করাতে পারবেন না।
আপনি যদি ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করে টাকা ইনকাম করতে চান তাহলে ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের গাইডলাইনটি আপনাদেরকে আমি সরাসরি ইউটিউব গাইডলাইন থেকে বের করে দেখাবো। এর জন্য আমি ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নিচ্ছি।
এই ভিডিওতে ইউটিউব গাইডলাইন থেকে আপনাদের সাথে যে তিনটি ভুল শেয়ার করব, সেই তিনটি ভুল যদি আপনার মোবাইল থেকে আপনি বের করতে চান তাহলে আপনি ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করে নেবেন। ওয়াইটি স্টুডিও অ্যাপসটি ওপেন করার পরে এখানে আর নামে একটি অপশন রয়েছে, এখানে একবার ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে ধীরে ধীরে নিচের দিকে চলে যাবেন। নিচে আরো একটি অপশন দেখতে পাচ্ছেন, ইউটিউব চ্যানেল মনিটাইজেশন পলিসি। এখন আপনারা এখানে ক্লিক করে সমস্ত ইউটিউবের ভিতরে যত গাইডলাইন রয়েছে সমস্ত গাইডলাইন কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, এখান থেকে জানতে পারবেন।
ইউটিউব মনিটাইজেশন পলিসিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু ইউটিউবের ভিতরে যতগুলো গাইডলাইন রয়েছে সমস্ত গাইডলাইন কিন্তু আমাদের এখানে ওপেন হয়ে গেছে। আমরা অনেকে ইংলিশ ভাষা বুঝি না, এর জন্য আমরা এই লেখাগুলোকে বাংলা করে নিচ্ছি। বাংলা করার জন্য নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে যাওয়ার পরে এখানে ল্যাঙ্গুয়েজ নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনি সমস্ত ভাষা কিন্তু এখানে পেয়ে যাবেন। আমি সমস্ত গাইডলাইন কিন্তু বাংলা ভাষা করে নিয়েছি। এখানে একটি বিষয় ভালো করে খেয়াল করবেন, এখানে আমাদেরকে ইউটিউব নিজে বলে দিয়েছে আমরা যদি কোনো এ ধরনের ভুল করে থাকি তাহলে আমাদের চ্যানেল কোনো প্রকারে মনিটাইজেশন করা হবে না। আপনি কোনো বড়দেরকে কয়েকটি ভিডিও থেকে
টরামটা ফিচারের মাধ্যমে জেনারেট করা মিউজিক ব্যবহার করলে, বিজ্ঞাপন বা সাবস্ক্রিপশন থেকে বিজ্ঞাপন বা সাবস্ক্রিপশন, ইউটিউব প্রিমিয়াম থেকে হওয়া উপার্জন শেয়ার করার মাধ্যমে আপনার ভিডিওটি মনিটাইজেশন করা হবে না।
এখানে ইউটিউব স্পষ্ট বলে দিয়েছে আমরা যদি একাধিকবার কোনো ভিডিও থেকে ম্যাজিক নিয়ে ব্যবহার করি এবং সেই ভিডিও থেকে যদি আমাদের ওয়াচ টাইম বা সাবস্ক্রাইব বা ভিউ যেতগুলো জেনারেট হবে সেই সাবস্ক্রাইব এবং ভিউ দিয়ে আমাদের চ্যানেল কখনোই মনিটাইজেশন করাতে পারবো না। তাই এই ভুল থেকে সবাই সতর্ক থাকবেন।
এখানে আরও একটু নিচের দিকে গেলে আমরা অনেকগুলো আরও গাইডলাইন দেখতে পারবো। এখানে সমস্ত গাইডলাইন আমি আপনাদেরকে এই ভিডিওতে পড়ে শোনানো সম্ভব নয়, তাই আমি আপনাদের সাথে আরও কিছু গাইডলাইন শেয়ার করে আর বাকি গাইডলাইনগুলো পরের ভিডিওতে শেয়ার করব। এখানে আরও একটি অপশন দেখতে পাচ্ছেন, গ্রিন কালারের লেখাটার দিকে একটু লক্ষ্য করুন, ইউটিউব শর্ট মনিটাইজেশন নীতি। আমরা এখানে ক্লিক করলে আরও কিছু গাইডলাইন দেখতে পাবো। এখানে
অনেকগুলো গাইডলাইন ওপেন হয়ে গেছে। এখন আমরা যদি এখানে আরও একটু নিচের দিকে যাই, এখানে আমরা এই লেখাগুলোর দিকে একটু লক্ষ্য করি। এখানে ইউটিউব নিচ থেকে আমাদেরকে কি বলে দিয়েছে, যেসব শর্টসের ভিউকে উপযুক্ত বলে বিবেচনা করা হয় না।
সেই শর্টস এর ভিউকে ইউটিউব পেমেন্ট হিসেব করার ক্ষেত্রে গণনা করা হয় না। এমন কয়েকটি শর্টসের ভিউ এর উদাহরণ দেওয়া হলো, যেগুলাকে উপযুক্ত বলে বিবেচনা করা নাও হতে পারে। এখানে আমাদেরকে ইউটিউব এটাই বোঝাতে চাচ্ছে যে আমরা যে শর্টস ভিডিওগুলো আপলোড করি সেই শর্টস ভিডিওতে যদি অন্য কারো মিউজিক বা অন্য কারো কণ্ঠ অ্যাড করা থাকে তাহলে আমাদের সেই শর্টস ভিডিও থেকে আমরা কখনোই চ্যানেল মনিটাইজেশন করাতে পারবো না এবং সেই শর্ট ভিডিও থেকে কখনোই টাকা ইনকাম করতে পারবো না। ইউটিউবের ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ গাইডলাইন রয়েছে যে গাইডলাইনগুলো আমাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন। আমরা যদি ইউটিউব গাইডলাইন মেনে কাজ না করি তাহলে আমরা দিনরাত পরিশ্রম করেও কোনো লাভ হবে না। কোনো ইউটিউবার বলতে পারবে না ইউটিউবের সম্পূর্ণ গাইডলাইন সে জানে। আমি আপনাদের সাথে যতটুকু জানি ততটুকু একে একে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।